ভোট কবে হবে জানি না আমি, তবে ভোট কাকে দিবেন এটা আমার একটা জিজ্ঞাসা আছে। আমি এটা বলবো না নৌকায় দিবেন না ধানের শীষে দিবেন না কোন মার্কায় দিবেন তা বলবো না, তবে আমি উত্তরবঙ্গের মুসলিম হিসেবে, ঠাকুরগাঁর মুসলমান হিসেবে আপনাদেরকে বলবো, পঞ্চগড় ঠাকুরগাঁও উত্তরবঙ্গে এমন কাউকে ভোট দিবেন না যে কাদিয়ানির দালাল। স্মরণ থাকবে? এই যুব শক্তি, স্মরণ থাকবে তোমাদের? কার ইলেকশন করবা তা আমি জানি না, তবে তোমরা তোমাদের নেতাদেরকে বলে দাও, মুসলমানের মাটিতে যদি সংসদ সদস্য হওয়ার স্বপ্ন দেখো, তাহলে তুমি তোমার রাজনৈতিক ইশতেহারের ভেতরে ব্রিজ আর কালভার্ট আর বিদ্যুৎ আর গ্যাসের ইশতেহার, শিক্ষাঙ্গনের ঘর করার ইশতেহার নিয়ে মুসলমানের কাছে আসবে না। মুসলমানের কাছে তোমার রাজনীতির ইশতেহার হবে 17 কোটি মুসলমানের মাটিতে কাদিয়ানিকে মুসলিম পরিচয়ে তুমি দেখতে চাও না, এটা হবে তোমার রাজনীতির ইশতেহার। ভোট চাও মুসলমানের, 17 কোটি মুসলমানের ভোট যদি তুমি চাও, তাহলে ভোট চাওয়ার আগে বলবা আমি কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করার দাবি জানাই। যে তার মুখে সুস্পষ্ট উচ্চারণ করবে কাদিয়ানি কাফের, আমি কাদিয়ানিকে অমুসলিম ঘোষণার আন্দোলনের সৈনিক, যদি এমন কেউ নির্বাচনী ইশতেহারে আনে তার নির্বাচন করবা। আর যারা কাদিয়ানির দালালি করে নির্বাচনে আসবে তাদেরকে, তাদের নির্বাচনকে বয়কট করবে আর বলবে লাথি মারি তোর রাজনীতির কপাটে, লাথি মারি, আমি মুসলমান। এই দাঁড়ান, আস্তে, আপনি দাঁড়ান, বৈশা দিলে হইব না। এই আমি আপনাদেরকে আর একটা কথা বইলা দেই, তাহলে আপনাদের তকবীর দিতে ভালো লাগবো।